আজকে আমরা ইতিহাসের এমন এক অবিশ্বাস্য যুদ্ধের কথা বলবো যা কিনা পুরো পৃথিবীর মানচিত্রটাই নতুন করে এঁকে দিয়েছিল। ভাবা যায় কিভাবে একটা ছোট্ট বাহিনী এক বিশাল সাম্রাজ্যকে হারিয়ে দিতে পারে? চলুন সেই গল্পটাই শোনা যাক। শুরুতেই চলুন সংখ্যাগুলো দেখে নেই, যা শুনলে অবাক হতে হয়। একদিকে ছিল পরাক্রমশালী রোমান সাম্রাজ্যের বিশাল সেনাবাহিনী, আর অন্যদিকে তাদের তুলনায় প্রায় চার ভাগের এক ভাগ মাত্র সৈন্যের একটা বাহিনী। মানে একেবারে যাকে বলে ডেভিড বনাম গলিয়াথের মতো এক অসম লড়াই। এই অবিশ্বাস্য ব্যবধানটাই কিন্তু আমাদের মূল প্রশ্নের জন্ম দেয়, কিভাবে এই প্রায় অসম্ভব জয়টা সম্ভব হল? চলুন এর পেছনের রহস্যটা খুঁজে বের করা যাক। আচ্ছা, এই যুদ্ধের গভীরে ঢোকার জন্য প্রথমেই চলেন দুই পক্ষের যোদ্ধাদের সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। একদিকে ছিল রোমানরা, একটা নিখুঁত পেশাদার সামরিক শক্তি। তাদের শৃঙ্খলা, কৌশল আর অস্ত্রের ব্যবহার ছিল রীতিমতো কিংবদন্তির মতো। আর তাদের ঠিক উল্টো দিকে ছিল একেবারে নতুন একটা বাহিনী। তাদের শক্তি কিন্তু দামি সরঞ্জাম বা অস্ত্রে ছিল না, বরং ছিল মরুভূমিতে দ্রুত চলার ক্ষমতা, ভূখণ্ড নিয়ে তাদের গভীর জ্ঞান আর আর ছিল এক অদম্য মনোবল। তাহলে চলুন এবার দেখি এই দুই বাহিনী কিভাবে এগোল। আসলে এই যুদ্ধটা তলোয়ারের হওয়ারও আগে ছিল বুদ্ধির লড়াই, একটা কৌশলগত দাবার চাল। রোমান সম্রাট হেরাক্লিয়াস একটা বেশ জটিল বহুমুখী পরিকল্পনা করেছিলেন। তার লক্ষ্যটা ছিল খুব পরিষ্কার, ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিম বাহিনীগুলোকে আলাদা আলাদা করে ঘিরে ফেলা আর তারপর একে একে শেষ করে দেওয়া। এখানেই দেখুন চিন্তাভাবনার কি বিশাল পার্থক্য। একদিকে রোমানরা চাইছে শত্রুকে টুকরো টুকরো করে ফেলতে, তাদের বিখ্যাত ডিভাইড অ্যান্ড রুল নীতি, আর অন্যদিকে মুসলিমরা চাইছে ঠিক তার উল্টোটা, মানে সব শক্তি এক জায়গায় জড়ো করে লড়াই করতে। মুসলিম সেনাপতি খালিদ ইবন আল ওয়ালিদের পাল্টা কৌশলটা ছিল এক কথায় অসাধারণ। তিনি বললেন, প্রয়োজনে আমরা এলাকা ছেড়ে পিছু হটব, কিন্তু আমাদের সমস্ত সৈন্যকে এক জায়গায় আনব একটা নির্ণায়ক যুদ্ধের জন্য। এটা কিন্তু ছিল খুবই সাহসী একটা সিদ্ধান্ত। আর এখানেই আসল ব্যাপারটা, মুসলিমরা শুধু যুদ্ধ করার সিদ্ধান্তই নেয়নি, তারা এটাও ঠিক করে ফেলেছিল যে যুদ্ধটা ঠিক কোথায় হবে, আর এটাই তাদের একটা বিশাল সুবিধে এনে দিয়েছিল। যুদ্ধক্ষেত্র হিসেবে বেছে নেওয়া হয়েছিল ইয়ারমুকের সমভূমিকে। এটা একদিকে যেমন মুসলিমদের দ্রুতগামী অশ্বারোহী বাহিনীর জন্য ছিল আদর্শ, তেমনি এর চারপাশে ছিল গভীর সব গিরিখাত, যা রোমানদের জন্য একটা প্রাকৃতিক ফাঁদে পরিণত হয়েছিল। ব্যাপারটা ভাবুন একবার, যে ভূখণ্ডটা একটা বাহিনীকে সুরক্ষা দিচ্ছিল, ঠিক সেই ভূখণ্ডটাই অন্য বাহিনীর জন্য হয়ে উঠল একটা মরণ ফাঁদ। অসাধারণ কৌশল, তাই না? তো মঞ্চ প্রস্তুত। এরপর টানা ছ দিন ধরে চলল ভয়ঙ্কর যুদ্ধ। আর এই দীর্ঘ লড়াইটা ধীরে ধীরে একটা চূড়ান্ত নির্ণায়ক মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছিল। প্রথম চার দিন ছোট মুসলিম সেনাবাহিনীটি রোমানদের ভয়াবহ সব আক্রমণ সামলে টিকে রইল।
বারবার তাদের অশ্বারোহী বাহিনী এসে পরিস্থিতি সামলে নিচ্ছিল, কিন্তু তারা ভাঙছিল না। টানা কয়েকদিন ধরে চেষ্টা করেও মুসলিমদের প্রতিরক্ষা ভাঙতে না পেরে রোমান সেনাপতি হঠাৎ যুদ্ধবিরতির প্রস্তাব দিলেন। এটা ছিল তাদের ক্লান্তির একটা স্পষ্ট লক্ষণ। কিন্তু খালিদ এটাকে শান্তির সুযোগ হিসেবে দেখলেন না, তিনি এটাকে দেখলেন প্রতিপক্ষের দুর্বলতা হিসেবে। আর ঠিক তখনই তিনি আসল চালটা চালার জন্য তৈরি হলেন। তিনি তার সেরা অশ্বারোহী বাহিনীকে সামনে থেকে না পাঠিয়ে বিশাল রোমান সেনাবাহিনীর পাশ দিয়ে অনেকটা ঘুরে পেছন থেকে আক্রমণের জন্য পাঠালেন। এটা ছিল এমন একটা চাল যা কেউ কল্পনাও করতে পারেনি। আর এই একটাই দুঃসাহসী আক্রমণে পুরো খেলার মোড় ঘুরে গেল। পেছন থেকে এই অতর্কিত হামলায় রোমান অশ্বারোহীরা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে গেল, আর তাদের পদাতিক সৈন্যরা হয়ে পড়ল পুরোপুরি অসহায়, চারদিক থেকে আটকা পড়া। শুধু তাই নয়, বিজয়টা পুরোপুরি নিশ্চিত করতে আগের রাতেই একটা ছোট দলকে পাঠানো হয়েছিল গিরিখাতের একমাত্র পারাপারের রাস্তাটা বন্ধ করে দেওয়ার জন্য। মানে রোমানদের পালানোর কোনো পথই আর খোলা ছিল না। তাহলে চলুন এবার আমাদের সেই শুরুর প্রশ্নে ফিরে যাই। এই ঐতিহাসিক অঘটনের পেছনের মূল কারণগুলো ঠিক কী ছিল?
এখানে আমরা মূলত চারটে প্রধান কারণ দেখতে পাই। এক, খালিদের দুঃসাহসিক নেতৃত্ব। দুই, মুসলিম বাহিনীর অবিশ্বাস্য গতি। তিন, তাদের নমনীয় কৌশল যা পরিস্থিতি অনুযায়ী বদলাতে পারত। আর চার, যুদ্ধক্ষেত্রকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করার মতো অসাধারণ বুদ্ধি।
অন্যদিকে রোমানদের হারের কারণগুলো স্পষ্ট। তাদের পরিকল্পনা ছিল অনমনীয়, তারা নিজেদের বিশাল সংখ্যার সুবিধাই নিতে পারেনি, আর সবচেয়ে বড় ভুল, তারা তাদের প্রতিপক্ষকে মারাত্মকভাবে ছোট করে দেখেছিল। এর সাথে আরও একটা বড় ব্যাপার ছিল। মুসলিম বাহিনীটা চালিত হচ্ছিল এক গভীর বিশ্বাস আর অনুপ্রেরণা দিয়ে। কোরআনের এই আয়াতটিতে যেমনটা বলা হয়েছে, এই বিশ্বাসই তাদের প্রায় অদম্য এক শক্তিতে পরিণত করেছিল। শেষ পর্যন্ত ইয়ারমুকের যুদ্ধ শুধু একটা ঐতিহাসিক ঘটনাই নয়, এটা একটা চিরন্তন শিক্ষা। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে কিভাবে নিছক সংখ্যার শক্তির চেয়েও বড় হয়ে উঠতে পারে সঠিক কৌশল, সাহস আর গভীর বিশ্বাস। এটা শুধু একটা যুদ্ধের গল্প নয়, এটা অসাধ্য সাধনের এক অনুপ্রেরণার গল্প।